ইরানে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েল। ইরানের একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। মার্কিন সম্প্রচারের মাধ্যম এবিসি নিউজ এ তথ্য জানিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন দেশটির ইস্পাহান শহরে বিস্ফোরণের খবর দিয়েছে। বদলা হিসেবে গত শনিবার ইসরায়েলের নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। এই হামলার জবাব দেওয়া হবে বলে আগেই ঘোষণা দিয়েছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্র ও বেশ কয়েকটি ইউরোপীয় দেশ ইসরায়েলকে পাল্টা হামলা না চালানোর জন্য আহ্বান জানিয়েছিল, কিন্তু ইসরায়েল এই আহ্বান উপেক্ষা করে স্থানীয় সময় আজ শুক্রবার ভোরে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইরানের ইস্পাহান শহর সহ কয়েকটি শহরের উপর দিয়ে উড়োজাহাজ চলাচল স্থগিত করেছে দেশটির কর্তৃপক্ষ। ইস্পাহান শহরে বিমানবন্দরের কাছে বিস্ফোরণের পর এমন ঘোষণা দেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, ইস্পাহান, সিরাজ ও তেহরান শহরের উপর দিয়ে ফ্লাইট চলাচল স্থগিত করা হলো। আরেক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এবিসি নিউজের খবরে বলা হয়, ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। তবে রয়টার্স তাৎক্ষণিকভাবে খবরগুলোর সত্যতা যাচাই করতে পারেনি। ইরানের বার্তা সংস্থা ফার্সের খবরে বলা হয়, কেন্দ্রীয় শহর ইস্পাহানের একটি বিমানবন্দরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে তাৎক্ষণিকভাবে এর কারণ জানা যায়নি। ইস্পাহান প্রদেশে ইরানের নাতানজ সহ কয়েকটি পারমাণবিক স্থাপনার অবস্থান। নাতানজ হল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রবিন্দু। এই ছিল আমাদের এখনকার খবর। ইরান ইসরায়েলের যুদ্ধের পরবর্তী খবর শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ।